হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। 12 ভোল্ট রিলে দিয়ে জল ট্যাঙ্কির ইন্ডিকেটার অ্যালার্ম তৈরি করছি। দেখুন, রিলের কয়েলের সঙ্গে 4007 ডায়োড দিয়ে কানেকশান করছি দুই পিনে। দুই পিনে কানেকশান করে দেওয়ার পর বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, তাহলে আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও আপলোড করতে আনন্দিত লাগবে, উৎসাহ জাগবে। অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। একটি 12 ভোল্ট রিলে দিয়ে কিভাবে বানাচ্ছি, আপনারাও ঘরে বসে এরকম করে বানাবেন, আমি যেভাবে বানাচ্ছি। দেখুন বন্ধুরা, খুব সহজ পদ্ধতিতে বানাতে পারবেন ঘরে বসে। ডায়োডের নেগেটিভটা রিলের এক কয়েলের এক প্রান্তে আর পজিটিভটা কয়েলের আর এক প্রান্তে কানেকশান করে দেওয়া হচ্ছে। দেখুন, কানেকশান করে দেওয়ার পর একটা রেজিস্ট্যান্স 220 ওহমস লাগানো হবে। পিন দুটোকে কেটে নিলাম, এক্সট্রা পিন দুটো। এটা হচ্ছে 220 ওহমস রেজিস্ট্যান্স। রেজিস্ট্যান্স ডায়োডের পজিটিভে এক প্রান্ত হবে কানেকশান, আর রিলের 1 নম্বর পিনে কানেকশান হবে। দেখুন, রিলের 1 নম্বর পিনে কানেকশান করে দিলাম। এবার ডায়োডের পজিটিভে কানেকশান করব। ডায়োডের পজিটিভে করে দিচ্ছি কানেকশান। বন্ধুরা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। এক্সট্রা পিন কেটে নিচ্ছি, রেজিস্ট্যান্সের পিন কেটে নিলাম এক্সট্রা। এবার BC 147 ট্রানজিস্টারের কালেক্টার পিনটা হবে ডায়োডের নেগেটিভে। এবার একটা 1K resistance নেব। 1K রেজিস্ট্যান্সটা রিলের 2 নম্বর পিনে কানেকশান করে দেবো। কানেকশান করে দিচ্ছি। কানেকশান করে দেওয়ার পর এক্সট্রা রেজিস্ট্যান্সের এক্সট্রা পিনটা কেটে নিলাম, যেটা বেড়ে আছে। এবার একটা রেড এলইডি লাগিয়ে নিচ্ছি রেজিস্ট্যান্সের সঙ্গে, 1K রেজিস্ট্যান্সের সঙ্গে সংযোগ করে দিলাম। ভালোভাবে ঝালাই করে নিচ্ছি। এবং 3 নম্বর পিন বাজারের এক প্রান্তে এবং রেড এলইডির নেগেটিভে বাজারের নেগেটিভটা লাগিয়ে দিচ্ছি। দেখুন, লাগানো হচ্ছে। এলইডির নেগেটিভ আর বাজারের নেগেটিভের সঙ্গে 12 ভোল্ট নেগেটিভ সাপ্লাই এবং ট্রানজিস্টারের এম মিটারের সঙ্গে এলইডির নেগেটিভ কানেকশান করে নিচ্ছি। আর ডায়োডের পজিটিভে 12 ভোল্ট সাপ্লাই ইনপুট হবে, ওটা কানেকশান করে নিচ্ছি।
ট্রানজিস্টারের 147 ট্রানজিস্টারের বেসের সঙ্গে একটা এক্সট্রা লুপ লাগিয়ে নিলাম। দেখুন, এক্সট্রা লুপ লাগিয়ে নিচ্ছি, বেসের সঙ্গে লাগিয়ে নিচ্ছি আমি। এবার 12 ভোল্ট সাপ্লাই দেব, নেগেটিভে নেগেটিভ এবং পজিটিভে পজিটিভ দেব। বেসের সঙ্গে যে ট্রানজিস্টারের বেসের সঙ্গে সেটা ট্যাঙ্কির নিচে যাবে, আর আপনার পজিটিভ কানেকশানটা এক্সট্রা একটা তার লাগিয়ে গ্লাসের নিচে দিয়ে দেবো। দেখুন, ট্যাঙ্কি ফুল হয়ে গেলে বিপ মারবে, বাজারের বিপ আওয়াজটা পাবেন টিক টিক করে, তখন জানবেন ট্যাঙ্কিটা ফুল হয়ে গেছে, তখন মোটরটা বন্ধ করে দেওয়া হবে। তাহলে এক্সট্রা আমাদের পানি।